শুভ সকাল বন্ধুরা। এই যে জলটা দেখলে, এই জলটা দেখলে আর কতটুকু বাকি আছে আমাদের উঠোনে আসতে। এই যে উঁচু জায়গাগুলো দেখছো না, এই অবধি আসতে বাকি আছে আমার উঠোন থেকে জলটা। আর এই যে আমি পুকুরটা দেখাচ্ছি, এই পুকুরটার নাম আগে ছিল কাঁচের পুকুর। তো সেই পুকুরের জলই আমাদের উঠোনের কাছে আসতে আর এতটুকু বাকি রয়েছে। তো তোমরা বুঝতে পারছো এবার বৃষ্টি হলে তাহলে কি অবস্থা হবে আমাদের, পুরো উঠোনটা জলে জলাকার হয়ে যাবে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার নাম কাঁচের পুকুর একটা সময় ছিল, কিন্তু এখন এই পুকুরটা না চারপাশ ভীষণই নোংরা হয়ে গেছে। তো চারপাশটা নোংরা ঠিকই, কিন্তু ওই পুকুরের যে জলটা দেখতে পাচ্ছ, জলটা না ভীষণই স্বচ্ছ আর ভীষণ পরিষ্কার। তাই দেখো এই পুকুরে কিন্তু সবাই স্নানও করতে আসে, সমস্ত কাজকর্মও করে। তো দেখো এখন সকাল সকাল সব স্নান করতেও চলে এসছে পুকুরটাতে। তো আজকের ভিডিও এইটুকুই। তোমরা আমাকে সবাই তাড়াতাড়ি কমেন্ট করে জানাও এই পুকুরটা তোমাদের কেমন লাগলো আর এই পরিবেশটা তোমাদের কেমন লাগলো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।